Convolution Educare যারা সাবস্ক্রাইবার বা স্টুডেন্ট আছে তাদের ম্যাক্সিমাম ছেলেমেয়েদেরই টিচিং রিলেটেড চাকরির একটা বিশাল ইন্টারেস্ট আছে, কারণ আমাদের বেসিক চ্যানেলটা হিট করেছিল আইসিটি computer টিচারের রেসপেক্টে। তাই আজকে একটা তাদের জন্য খুব সুন্দর খবর নিয়ে ভিডিওটা তৈরি করা। কেন্দ্রীয় বিদ্যালয় কেবিতে যে রিক্রুটমেন্ট প্রসেসটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। আমি এই ভিডিওতে ডিটেলসে প্রথম ডিসকাস করব অ্যাকচুয়াল নোটিফিকেশানটা কী ছিল, তারপর Application Link কী আছে, অ্যাপ্লিকেশান প্রসেস কী আছে, এ টু জেড সব কিছু ডিসকাস করব। খুব তাৎপর্যপূর্ণ ভিডিও, এ টু জেড সব কিছু জেনে বুঝে তারপর অ্যাপ্লাই করো। আমরা খুব সুন্দর করে প্রিসাইজ ফরম্যাটে তোমাদের প্রথম টোটাল চাকরির ডিটেলসটা ডিসকাস করব। ফাইনালি আমরা তোমাকে লিঙ্কও শেয়ার করব যার মাধ্যমে তুমি অ্যাপ্লিকেশান করতে পারো। বাট অনুরোধ করব পুরো ভিডিওটা ভালো করে দেখে বুঝে জেনে তবে অ্যাপ্লিকেশান করো। চলো আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝে নিই। কিন্তু তার আগে একটা কথা বলবো, চাকরি পাওয়ার জন্য বা জীবনে বড় হওয়ার জন্য একজন প্রশিক্ষকের খুব দরকার হয়। যারা মনে করো একজন উপযুক্ত প্রশিক্ষক তোমাদের দরকার আছে, তারা আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হতে পারো, হাতে ধরে তোমার career তৈরি করো। চলো টোটাল ভিডিওটা কমপ্লিট করো, তারপর অ্যাপ্লিকেশান করবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো আমাদের এই কেভিএস এনভিএস রিক্রুটমেন্ট নোটিফিকেশান দু হাজার পঁচিশ নিয়ে আমরা ছোটো করে তোমাদের কথা বলবো। এখানে কিন্তু টিচিং এবং নন টিচিং দুটো পজিশনে অ্যাপ্লাই করা যাচ্ছে, তাই সবাই ভিডিওটা খুব মন দিয়ে দেখো। এটা কন্ডাক্টেড বাই সিবিএসসি আর অর্গানাইজার হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন অ্যান্ড নবোদয়া বিদ্যালয় সমিতি। টোটালি দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার। পোস্টিং এনিহোয়ার ইন ইন্ডিয়া, ভারতবর্ষে যে কোনো প্রান্তে তোমার পোস্টিং হতে পারে। কেন্দ্রীয় বিদ্যালয় খুব ফেমাস একটা ব্যাপার, তবুও আমি জানাবো এটা কি। Autonomous organisation under Ministry of Education, Ministry of Education আন্ডারে এটা একটা অটোনোমাস বডি। এর প্রায় বারোশো অষ্টআশি কেন্দ্রীয় বিদ্যালয় আছে ভারতবর্ষ জুড়ে, তিনটে বিদেশেও আছে এবং পঁচিশটা রিজিওনাল অফিস আছে। Co educational school up to class twelve. Co education মানে ছেলে মেয়েরা একসাথে পড়াশোনা করে, ক্লাস টুয়েলভ পর্যন্ত এরা জেনারেলি করিয়ে থাকে। এটা হোলিস্টিক এডুকেশন সিস্টেমটাকে হাইলাইট করার জন্য পড়াশোনাটা করিয়ে থাকে। আর এদিকে নবোদয়া বিদ্যালয় সমিতি যেটা আছে এনভিএস, এটা autonomous body under Ministry of Education. এটা হেডকোয়ার্টার নয়ডা ইউপিতে আছে। এখানে ছশো তেপ্পান্নটা জওহরলাল নবোদয় বিদ্যালয় আছে, যেখানে ফুললি রেসিডেন্সিয়াল মোডে মানে থেকে পড়াশোনা করতে হয়, টিচারদেরও সেখানে থাকতে হবে, এই হচ্ছে কন্ডিশন।
এবং খুব ভালো অপশান এটা। Major recruitment highlight, main main পয়েন্টগুলো দেখে নাও। শুধুমাত্র তুমি অনলাইনেই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। Vacancy include teaching, non teaching. এখানে টিচিং, নন টিচিং দুটোই অপশান আছে চাকরি করার জন্য। Vacancies are tentative and may change. এটা একটা কমন ডায়লগ যে ভ্যাকেন্সি চেঞ্জ হতে পারে, এটা নিয়ে ভেবে লাভ নেই। ট্রান্সফার চেঞ্জ, পোস্টিং লোকেশনে ট্রান্সফার বা চেঞ্জ হওয়ার সম্ভাবনা এখানে তেমন কিছু নেই। টিচিং পোস্টের জন্য পিজিটি আছে অল সাবজেক্টে, টিজিটি আছে ল্যাঙ্গুয়েজ, সায়েন্স, ম্যাথ, সোশ্যাল সায়েন্সের জন্য, পিআরটি মিউজিক আর পিআরটি নর্মাল আছে। স্পেশাল এডুকেটার্সেরও আছে P R T, T G T, special education, art, music, computer science, সব মানে যা স্কুল এডুকেশনে থাকে সব আছে। এলিজিবিলিটি পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স পিজিটির জন্য master degree fifty percent marks, B Ed, integrated B Ed, M Ed, four years integrated degree, proficiency in English and Hindi. হিন্দিতে কথা বলা ভালো করে জানতে হবে, কারণ এখানে হিন্দিভাষী ছাত্রছাত্রীর সংখ্যা বেশি হয়। বয়স চল্লিশের মধ্যে। এক্সপিরিয়েন্স, রেসিডেন্সিয়াল স্কুল এক্সপিরিয়েন্স, কোনো রেসিডেন্সিয়াল স্কুলের এক্সপিরিয়েন্স থাকলে খুব ভালো হয়। টিজিটির ক্ষেত্রে কী হচ্ছে, bachelor degree fifty percent marks concern সাবজেক্টে, সিটেট পেপার টু ম্যান্ডেটরি হতে হবে। Eligibility to teach through Hindi and English, Hindi এবং ইংলিশে পড়ানোর যোগ্যতা থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। Subject required graduation integrated course. এদিকে T G T maths, science, social studies fifty percent marks, B Ed থাকতেই হবে। Subject combination maths, physics, chemistry, statistics অথবা computer সায়েন্স ম্যাথের জন্য, সায়েন্সের জন্য বায়ো, বোটানি অথবা জুওলজি, তার সাথে কেমিস্ট্রি। আর এসএসটির জন্য history, geography, eco, poli science অথবা ইকো অথবা পল সায়েন্স। এদিকে সিটেট পেপার টু অবশ্যই থাকতে হবে। প্রাইমারি টিচার পিআরটির জন্য class twelve fifty percent marks, D El Ed, B El Ed must, C TET paper one অবশ্যই থাকতে হবে, proficiency in Hindi and English থাকতে হবে। Age limit thirty year. Computer knowledge, ওরা চাইছে computer নলেজ যেন থাকে। এলিজিবিলিটি স্পেশাল এডুকেটর যারা আছে পিআরটি টিজিটির জন্য গ্র্যাজুয়েশনে fifty percent marks, R C I approve special education qualification থাকতে হবে, C TET required paper one আর paper two, R C I registration mandatory, age পঁয়ত্রিশ বছরের মধ্যে। নন টিচিং স্টাফ কী কী আছে? অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার আছে, ফিনান্স অফিসার আছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার আছে, সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট আছে, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট আছে, steno grade one grade two আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট আছে, মাল্টিটাস্কিং স্টাফও আছে। অনেকগুলো নন টিচিং স্টাফেরও এখানে কিন্তু অপশান আছে। তো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের জন্য যে ক্রাইটেরিয়া রাখা হয়েছে, গ্র্যাজুয়েট ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি, তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, তিন বছরের section officer level seven নলেজ অফ computer মাস্ট, তুমি তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বয়স রাখা হয়েছে এখানে। ফিনান্স অফিসারের ক্ষেত্রে BCom, MCom fifty percent marks, আর সিএ ইন্টার বা আইসিডাব্লিউ ইন্টার, এমবিএ ফিনান্স থাকলেও চলবে। চার বছর এক্সপিরিয়েন্স চাইছে, পঁয়ত্রিশের মধ্যে বয়স চাইছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এটা সিভিলে বা ইলেকট্রিক্যালের ডিগ্রি চাইছে, মানে B Tech in civil or electrical engineering, দু বছর এক্সপিরিয়েন্স, পঁয়ত্রিশের মধ্যে বয়স। A S O S S A assistant section officer, bachelor degree চাইছে, তার সাথে তিন বছরের এক্সপিরিয়েন্স ইউডিসি বা এসএসএ হিসাবে। সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি চাইছে, তার সাথে তিন বছরের এক্সপিরিয়েন্স চাইছে। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের জন্য জেএসএ ক্লাস টুয়েলভ হলেই চলবে। টাইপিং স্পিড পঁয়ত্রিশ রাখতেই হবে, পঁয়ত্রিশ টাইপিং স্পিড রাখতে হলে তোমার চল্লিশ রাখতে হবে। আর হিন্দিতে থার্টি, ইংরাজিতে পঁয়ত্রিশ, হিন্দিতে থার্টি। computer নলেজ অবশ্যই থাকতে হবে, সাতাশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। Steno grade one, grade two graduate, steno speed আশি থেকে পঞ্চাশ word per minute, typing forty word per minute ইংলিশে, thirty five word per minute হিন্দিতে। computer প্রফিসিয়েন্সি মাস্ট মাস্ট থাকতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য class ten lab diploma, particular যেই ল্যাবে আছে সেই ল্যাবের ডিপ্লোমা, টুয়েলভ উইথ সায়েন্স অথবা ক্লাস টুয়েলভ পাস সায়েন্স থাকলেও চলবে, এজ তিরিশের মধ্যে। Multitasking staff class ten pass হলেই চলছে, এজ তিরিশ তিরিশের মধ্যে। বেসিক অফিস সাপোর্ট টাস্ক এটা করতে হবে, এখানেও কিন্তু computer নলেজটা লাগে, এটা মাথায় রাখবে। এজ রিল্যাক্সেশন এসসি এসটির জন্য পাঁচ বছর, ওবিসি তিন বছর, ওমেন টিচিং পোস্টের জন্য টেন ইয়ার্স, পিডাব্লিউডিডির জন্য দশ থেকে পনেরো বছর, গভর্নমেন্ট সার্ভেন্টের জন্য plus five years. P W D D functional রিকোয়ারমেন্টসে must meet functional requirement for specific post, যা যা ক্রাইটেরিয়া আছে সেটা কিন্তু অবশ্যই ম্যাচ করতে হবে। আর সার্টিফিকেটগুলো সঠিক জায়গা থেকে বা সার্টিফাইড জায়গা থেকেই তোমাকে কালেক্ট করতে হবে। Certificate from authorised medical board is required. Non compliance may lead to disqualification. যদি কোনো কমপ্লায়েন্সের সমস্যা হয়, কোনো ডকুমেন্টেশনের সমস্যা হয়, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান রিজেক্টেড হয়ে যেতে পারে। সিলেকশন কীভাবে হবে? প্রথমে রিটেন টেস্ট, তারপর স্কিল টেস্ট, যেমন যার জন্য পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেরকমভাবে একটা স্কিল টেস্ট হবে। ইন্টারভিউ ফর সার্টেন পোস্ট, কিছু পোস্টের জন্য ইন্টারভিউ হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে এবং তুমি চাকরি পেয়ে যাবে। ইম্পর্টেন্ট কথাগুলো আরেকবার মনে নাও, মনে করে নাও। Fill form only on official website, official ওয়েবসাইটে গিয়েই ফর্ম ফিল আপ করো। আমার ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, কাস্টমাইজ লিঙ্ক। তোমাদের জন্য কত পরিশ্রম করি, এখন একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চেক এলিজিবিলিটিটা ভালো করে জেনে, অনেকগুলো পজিশন আছে তো, ভালো করে এলিজিবিলিটিটা বুঝে তোমার ক্রাইটেরিয়া কোথায় ম্যাচ করছে প্রপারলি অ্যাপ্লাই করো।
আর ডকুমেন্টসগুলো প্রপারলি আপলোড করো, আর সিটেট কোয়ালিফিকেশান সার্টিফিকেটগুলো সবসময় রেডি রাখো ঠিকঠাকভাবে। No request for change of posting, posting লোকেশানে কিন্তু কোনো চেঞ্জ হবে না। এখানে দেখো আমরা তোমাদের জন্য কাস্টমাইজড Application Link বানিয়ে দিয়েছি, তোমাদের জন্য প্রচুর পরিশ্রম করি এবং কিউআর কোডও দিয়ে দিয়েছি, তুমি যে কোনো স্ক্যানার দিয়ে এটা স্ক্যান করেই অ্যাপ্লিকেশান করতে পারো। এতটা পরিশ্রম করে তোমাদের সাথে আছি, তোমরা তবুও চাকরির জন্য সঠিকভাবে প্রস্তুত হচ্ছে না। আজই আমাদের ট্রেনিং বা কোচিংয়ে ভর্তি হও, নিজের career কে সুরক্ষিত করো এবং আমাদের এই আলট্রা মডার্ন এডুকেশন সিস্টেম তোমাকে সফল করে তুলবেই। আমরা সবসময় নিজেকে আপডেট বা আপগ্রেড রাখি। আমি অনেক ইউটিউব চ্যানেল দেখবে, কোনো ইউটিউব চ্যানেল যদি পার্সোনালাইজভাবে এরকম একটা কিউআর কোড জেনারেট করে তোমাদের অ্যাপ্লিকেশনের সুবিধা করে থাকে, তাহলে আমাদেরকে জানাবে, আমরা খুশি হবে, কমেন্ট করে জানিও। যাই হোক, এটা এমনি বললাম, খালি বোঝার চেষ্টা করো তোমাদের জন্য কনভলিউশন এবং কনভলিউশন টিম কতটা পরিশ্রম করে। এত বড় একটা নোটিফিকেশান, তার থেকে বেছে বেছে সঠিক জায়গাগুলো তোমাদের সামনে নিয়ে এসে টু the point discuss করে সব কিছু বলি, কিন্তু তোমরা তবুও সব কিছু জেনে বুঝে তারপরেই অ্যাপ্লিকেশান করবে। হঠাৎ করে লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশান করতে যাবে না। সুন্দর অপরচুনিটি, দারুণ সুযোগ। ব্যাচের ছেলে মেয়েদের বলবো, যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লাই করো। এরকম একটা চাকরি পেলে career তো সবার জন্য অপশান আছে, সব রকম পজিশন আছে, তাই এখনই অ্যাপ্লাই করো। আর যারা গ্যারেন্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কর্পোরেট চাকরি পেতে চাইছো, আপনার ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলে সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।